খাস কলকাতায় তোলা না দেওয়ার অভিযোগ উঠছে আর আক্রান্ত হতে হয়েছে মার্কিন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে। রবীন্দ্র সরোবর এলাকায় পুরনো বাড়ির সংস্কারের জন্য তোলা চাওয়ার অভিযোগ উঠছে স্থানীয় Promoter খোকন সর্দারের বিরুদ্ধে। তোলা দিতে রাজি না হওয়ায় মারধর করা হয়েছে আক্রান্ত মার্কিন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। অভিযোগ পেয়ে তদন্তে নেমেছে Kolkata পুলিশ। খাস কলকাতায় তোলা না দেওয়ায় মারধর করা হলো মার্কিন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে। রীতিমতো আক্রান্ত হয়েছেন তিনি। রবীন্দ্র সরোবর এলাকায় পুরনো বাড়ির সংস্কারের জন্য তোলা চাওয়ার অভিযোগ স্থানীয় Promoter খোকন সর্দারের বিরুদ্ধে। তোলা দিতে রাজি না হওয়ায় মারধর করা হয় মার্কিন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে। এরপরেই তিনি থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে তদন্তে নেমেছে Kolkata পুলিশ। রবীন্দ্র সরোবর এলাকায় এই ঘটনা ঘটেছে। সেখানে একটি পুরনো বাড়ি সংস্কারের জন্য তোলা চাওয়ার অভিযোগ স্থানীয় Promoter খোকন সর্দারের বিরুদ্ধে। তবে তোলা দিতে রাজি হননি মার্কিন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তখনই তাকে মারধর করা হয়। তারপরেই তিনি থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগ পেয়ে তদন্তে নেমেছে Kolkata পুলিশ। খাস কলকাতায় তোলা না দেওয়ায় মারধর আক্রান্ত মার্কিন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। রবীন্দ্র সরোবর এলাকায় পুরনো বাড়ি সংস্কারের জন্য তোলা চাওয়ার অভিযোগ স্থানীয় Promoter খোকন সর্দারের বিরুদ্ধেই অভিযোগ। তোলা দিতে রাজি না হওয়ায় মারধর করা হয়েছে ওই মার্কিন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে। তারপরেই তিনি থানায় অভিযোগ দায়ের করেন। ইতিমধ্যেই ঘটনার তদন্তে নেমেছে Kolkata পুলিশ। খাস কলকাতায় তোলাবাজির অভিযোগ উঠছে রবীন্দ্র সরোবর এলাকায়। সেখানে পুরনো বাড়ি সংস্কারের কাজ চলছিল। সেই বাড়ি সংস্কারের জন্য তোলা চাওয়ার অভিযোগ উঠছে স্থানীয় Promoter খোকন সর্দারের বিরুদ্ধে। তোলা দিতে রাজি না হওয়ায় মার্কিন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে মারধর করা হয়, আক্রান্ত হয়েছেন তিনি। এরপরেই তিনি থানায় যান, থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে ঘটনা তদন্তে নেমেছে Kolkata পুলিশ। খাস কলকাতায় এই ঘটনা ঘটেছে। তোলা না দেওয়ায় মারধর করা হয়েছে মার্কিন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে, অভিযোগ প্রমোটারের বিরুদ্ধে। আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি অভিযোগ করছেন ওই মার্কিন সফটওয়্যার ইঞ্জিনিয়ার?
একেবারে দেখো, যে প্রবাসী বাঙালি বিষ্ণু নাথ তার নাম, তিনি অভিযোগ করছেন তার যে পুরনো বাড়ি রয়েছে ঢাকুরিয়ার কাকুলিয়া রোডে, সেই পুরনো বাড়ি কিন্তু তিনি সংস্কারের কাজ কিছুদিন আগেই শুরু করেছেন এবং সেই বাড়ি সংস্কারকে ঘিরেই ওখানকারই একজন যিনি Promoter রয়েছেন, যার বিরুদ্ধে অভিযোগ করছেন খোকন সর্দার নামে, সেই Promoter তার কাছে তোলা চায় এবং তোলা দিতে তিনি রাজি না হওয়ায় উনত্রিশে জানুয়ারি অর্থাৎ সোমবার দিন তাকে রাতে যখন বলা হয় যে তার বাড়ি সংস্কারের কাজের জন্য তাকে তোলা দিতে হবে, সেই সময় তিনি রাজি না হয় রাস্তায় তাকে ধরে মারধর করা হয় এবং সেই মারধরে তার চোখের একটা চোখ খুব বাজেভাবে ড্যামেজ হয়ে যায়, এমনটাই কিন্তু তিনি অভিযোগ করেন। এবং শুধুমাত্র যে গতকালের ঘটনা এমনটা কিন্তু নয়, দু হাজার উনিশ সালেও এমন একবার ঘটনা ঘটেছিল এবং সেই সময় এই জিষ্ণু নাথ তিনি স্থানীয় কাউন্সিলরকে পুরো বিষয়টা জানালো। সেই সময় কিন্তু কাউন্সিলর তরফ থেকে কোনো সাহায্য মেলেনি। তবে এবারে তাকে মারধর করার যে অভিযোগ, সেই অভিযোগের পর তিনি কিন্তু রবীন্দ্র সরোবর থানায় অভিযোগ দায়ের করেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে কিন্তু তদন্ত শুরু করেছে।
হ্যাঁ প্রীতি,
তবে যে বিষয়টি তুমি তোমাকে আমি আরো জানিয়ে রাখবো, যার নামে অভিযোগ করা হয়েছে সেই খোকন সর্দারের সঙ্গে কিন্তু আমার ফোনে কথা হয়েছে এবং সেই খোকন সর্দার কিন্তু জানাচ্ছে যে পুরনো বাড়ি মেরামতের কাজ চলছে তার কিছু দূরত্বেই খোকন সর্দারের একটি প্রমোটিং এর কাজ চলছে এবং সেই প্রমোটিং এর কাজের জন্যই কিছু বালি এবং পাথর এই বাড়ির সামনে রাখা হয়েছিল এবং সেই বালি পাথর রাখাকে কেন্দ্র করে বচসার সৃষ্টি হয় এবং সেই বচসার জেরেই যে প্রবাসী বাঙালি তিনি উত্তপ্ত হয়ে ওঠে এবং সেই সময় তার এক
হ্যাঁ প্রীতি, তারপরে এই ঘটনা ঘটে। ধন্যবাদ প্রীতি। আক্রান্ত মার্কিন সফটওয়্যার ইঞ্জিনিয়ার তিনি কি অভিযোগ করছেন শুনবো।
হ্যাঁ, আমি যখন বলেছি যে আমি তোলা টোলা দেবো না, চাঁদা বলেছে, আমি চাঁদা টাদা দেবো না, তখনই মা তুলে অকথ্য ভাষায় খিস্তি মারতে শুরু করে দিল। আর আমিও যাদবপুরে পড়াশোনা করেছি, খিস্তিটা আমার কাছে এমন কিছু অভিনব কিছু জিনিস নয়, কিন্তু তার মধ্যে এই নাইনটি সেকেন্ডের কথাবার্তার মধ্যেই ও একটা মারলো আমাকে ঘুষি, তখন চশমাটা গেল বেরিয়ে। আমি এটা প্রেসক্রিপশন সানগ্লাস, এগুলো আমি পড়ি, এটারই এটা হচ্ছে ব্যাকআপ কপি, যেটা ওই কপিটা ওরা মানে আসলটা ওরা ওদের মধ্যেই কেউ একজন চুরি করে নিল। তো আমার চোখ খালি, এদিকে আমাকে কলার ধরে টানতে টানতে বলছে যে তোকে আজকে এখানেই পুঁতে দেবো, করে ওর কনস্ট্রাকশন সাইটে নিয়ে গিয়ে মিস্ত্রিদের বলছে মার মার, একে পেছন থেকে মার। আর আমি জাস্ট মুখটা ঘুরিয়ে পেছন দিকে দেখতে গেছি, তখন খোকন সর্দারের যে ভাই, ভাইলো সর্দার, চায়ের দোকান আছে তার, সে এসে ঘুষিটা মারলো আমার চোখে। তারপরে আমার শালা এসে এসব ছাড়াছাড়ি করে, তারপরে আমি ফোন করছি পুলিশকে, তখন বলছে পুলিশের বাবা এলেও কিছু করতে পারবে না। উনত্রিশ তারিখ ঘটনাটা ঘটেছে, উনত্রিশ তারিখই আমরা লিখিত অভিযোগ জানিয়েছি। আজকে তিরিশ একত্রিশ হয়ে গেল, তাই না? হ্যাঁ। তো আমি যখন পুলিশকে ফোন করেছিলাম সকালে, তখন পুলিশ বলল যে বড়বাবু এটা বিচার করে দেখছে।